ক্রিকেটের ইতিহাসে এশিয়া মহাদেশ মানেই স্পিন বোলিংয়ের জন্মভূমি। আর এখানে আছে এমন স্পিনার যারা যে কোনো ব্যাটসম্যানকে থামিয়ে দিতে পারে। চলুন দেখে নিই বর্তমানে এশিয়ার ক্রিকেটের সেরা পাঁচ স্পিন বোলার কে। নাম্বার ফাইভ, শাদাব খান। পাকিস্তানের সাইলেন্ট অ্যাসাসিন শাদাব খান। লাইন লেংথে নিখুঁত আর তার সিঙ্কিং টার্ন ব্যাটসম্যানকে আচমকা ফাঁদে ফেলে দেয়। নাম্বার ফোর, ওয়ানিন্দু হাসারাঙ্গা। শ্রীলঙ্কার লেগ স্পিন ম্যাজিশিয়ান হাসারাঙ্গা। তার গুগলি এখনও এশিয়ার বড় বড় ব্যাটসম্যানকে ভুল পথে পাঠিয়ে দেয়। নাম্বার থ্রি, সাকিব আল হাসান। অভিজ্ঞতার দানব সাকিব আল হাসান। কন্ট্রোল, ইকোনমি, ভ্যারিয়েশন সবকিছু মিলিয়ে এখনও এশিয়ার সবচেয়ে smart spinner. Number two, Rashid Khan. Speed plus magic. Rashid খানের গুগলি পড়া এখনও প্রায় অসম্ভব। টি টোয়েন্টিতে তার মতো অ্যাটাকিং স্পিনার নেই বললেই চলে। নাম্বার ওয়ান, কুলদীপ যাদব। বর্তমান সময়ের spin king Kuldeep Yadav. Deep turn, নিখুঁত ভ্যারিয়েশন আর ধারাবাহিক পারফরমেন্সে এখন এশিয়ার সেরা স্পিনার তিন।